জি ভাই সাহেব,
কটাতে বাইরে তারি না কথা বলছেন নি রই দে মনে করুন যে চামড়া টামড়া সব ফুরে যেতেছে গা।
গরম জি। আচ্ছা
আপনার বেলা কি তার রোদ টুইত আসেননি আপনার যুগে কেমন যুগ আছে?
আসি না আসি রোদ তো ভাই সাহেব, অনেক যে আপনারা রোদ দেখতেছেন এটা তো আমরা সময় আপসে না, বুঝছো?
আই সর্বনাশ।
অন যদি কোন যে কইতাম তাহলে কমু গপ ভাববেন না তো আবার, আমি কিন্তু গপ কই না ভাই সাহেব, এটা আমরা ইয়ার দেখাই লো ইয়া ন ইয়া ফারুকের আব্বা আছে, ফারুকের আব্বা দেখছে।
কোন পয়সা মুনি না না। আচ্ছা
তে <clears throat> একটা কাহিনী কই, মানে এমন দিন ওই কুরবানিটা শেষ হইছে, মাংস টাংস খাওয়ার অবস্থা আর কি। তে আমরা তো ভাই সাহেব, আমরা তো মানুষ কইলে ভুল করবাই না, আমরা তো আসলে দেও।
আই
তে এমন রোদ ভাই সাহেব একদিন উঠছে, মনে করুন আমি তো আমরা উড়ানটার মধ্যে দুইলা ভাত খাইয়া বয়ে লইছি, বয়ে লইছি ওটা আপনার ভাবি আছে না, তে ওই আবুডার আমরা আবুডার একটা dimvaji করে দিব, অনে আছে না, মানে দেখছে বাইরে রোদ আর আমিও বয়ে লইছি, আর উনি চুলাত গেছে না, আয় আছে না ডিমটারে বাইঙ্গা আমার শুইলো সাইরে দিছে, সেকেন্ডের ভিতরে বাজি হয়ে গেছে। তাহলে বুঝুন কি পরিমাণ রোদ আছেন আপনি।
ভাই সাহেব কি দাউড়া আসিলেন ভাই সাহেব,
ওখানে রোদের কথা, এটা তো আমরা লাগে আপসে না।
কি দাউড়া আসিলেন ভাই?